নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি তৈরি করেছি এই প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা করার জন্য তেঁতুলের শরবত। বাড়িতে থাকা এই সাধারণ কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করেছি এই শরবতটা, যেটা খেলে শরীর একদম ঠান্ডা হয়ে যাবে। শুধু শরীর তো ঠান্ডা হবেই, এর সঙ্গে মনও চাঙ্গা হয়ে যাবে। আর আমরা জানি তেঁতুল প্রচণ্ড শরীরের পক্ষে উপকারী, তাই আমি কিছুটা পরিমাণ কাটা তেঁতুল একটা বাটিতে ভিজিয়ে রেখেছিলাম, আর সেই তেঁতুলটাই আমি এখন ভালো করে জলে কচলে নেব। এইভাবে কিছুক্ষণ কচলে কচলে আমি তেঁতুলের কাতটা বার করে নেব, আর তারপর এর বাকি অংশটা যেটা ফেলে দেবার সেটা আমি ফেলে দেব। এখন আমার তেঁতুলের কাতটা বার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনি দিয়ে গ্লাসের মধ্যে এটাকে ছেঁকে নেব, কারণ তেঁতুলের মধ্যে অনেক সময় নোংরা থাকে। এইগুলো ছেঁকে নিলে তবেই নোংরাটা বেরিয়ে যাবে আর তেঁতুলের শরবতটাও খেতে সুন্দর হবে। এখন তো আর গ্রামের মধ্যে তেঁতুল গাছ দেখতেই পাওয়া যায় না, কারণ যত পুরানো তেঁতুল গাছ আছে সবাই প্রায় বিক্রি করে দিয়েছে, অর্থাৎ গাছগুলো সব কেটে দিয়েছে। তাই এখন আর টাটকা তেঁতুল একদমই পাওয়া যায় না, তাই খুব কষ্ট করে এইগুলোকে জোগাড় করতে হয়। যাই হোক, আমি নতুন তেঁতুল কিছুটা কিনে রেখে দিয়েছিলাম, আর এদিকে আমি গ্লাসের মধ্যে ঠান্ডা ফ্রিজের জল ঢেলে দিলাম আর দিয়ে দিলাম 2 চামচ চিনি। এখন চিনিটাকে খুব ভালো করে এই জলের সঙ্গে আমি গুলে নেব। এরপর দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ বিট নুন, আর এখন দিয়ে দেবো আমি জলজিরা পাউডার। এই জলজিরাটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম, আর সেখান থেকেই আমি 1.5 চামচের মতো জলজিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমি বিট নুনের পরিমাণ একটু অল্প পরিমাণে দিয়েছি, কারণ আমার তেঁতুলের মধ্যে নুন মাখানো ছিল, তাই বেশি নুন আমি এতে দিলাম না। এখন খুব ভালো করে আমি সমস্ত কিছুকে মিশিয়ে নিলাম। আর এদিকে একটা প্লেট নিয়ে নিয়েছি, তাতে দিলাম কিছুটা পরিমাণে নুন, আর তার উপরে দিয়ে দিলাম আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবারে এটাকে মিশিয়ে নেব। আর একটা গ্লাসের মুখেতে আমি লেবুর রস মাখিয়ে নিচ্ছি। এখন এই গ্লাসের মুখে আমি নুন আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কার গুঁড়ো আমি একটু মাখিয়ে নেব, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে। আমি শরবতে যে জলজিরার পাউডারটা দিয়েছি তাতে করে কিন্তু শরবতের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আর একটা কথা হলো, আমি ফ্রিজের ঠান্ডা জলই এতে ব্যবহার করেছি, তবে খুব বেশি বরফ আমি এতে দেবো না, কারণ গরমে আবার ঠান্ডা বেশি খেলে গলা বসে যেতে পারে বা গলা ব্যথা করতে পারে। এখন আমি গ্লাসের চারিদিকে এই নুন আর কাশ্মীর গুঁড়ো লঙ্কার গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এতে শরবতটা ঢেলে নেব। এখন আমি আগের গ্লাস থেকে শরবতটা আমি এই গ্লাসে ঢেলে দিলাম। এই প্রচণ্ড গরমে এই ধরনের শরবত যদি খাওয়া যায়, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী হবে। আর এই তেঁতুলে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করে। এদিকে আমার তেঁতুলের শরবত একদম রেডি। আমি এক টুকরো লেবু নিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। সবশেষে আমি এখানে দিয়ে দিলাম কয়েক টুকরো বরফ। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের তেঁতুলের শরবত। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।